আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি রাসেল পার্ক ঘুরতে।
আজ প্রথম আমরা ঘুরতে আসলাম এই পার্কে, কখনো আসি নাই। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কোথায় কি আছে কিনা। তেমন কোনো কিছুতে উঠানো বা
কি এরা বাবা মেয়ে কই?
কোনো কিছুতে ওঠার কোনো এখানে সিস্টেম নাই, তবে এখানে বসার ভালো একটা সিস্টেম আছে। এখানে বসে সুন্দর করে ছবি উঠাতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা। এখানে দোতলা একটা জায়গা আছে, অনেক ভালো। এখানে একটা ঝর্ণাও আছে, ঝর্ণাটাও অনেক সুন্দর। তবে ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে।
কি হইছে? খিদা লাগছে?
আপনারা সবাই এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে।